আজ সোমবার, আমার সামবেদ পাঠ। মন্ত্রদ্রষ্টা ঋষি কবিদের আমার প্রণাম। পাঠ করছি সামবেদ সংহিতা প্রথম অধ্যায় আগ্নেয় কাণ্ড অগ্নিস্তুতি থেকে ধারাবাহিকে দশম খণ্ড, যেখানে মন্ত্র সংখ্যা 6টি। ঋষি রয়েছেন অগ্নিস্তাপস, বামদেব কাশ্যপ বা অসিত দেবল, সমাহুতি ভার্গব বা ভর্গাহুতি সোম, বায়ু ভরদ্বাজ, প্রস্কর্ণ কাণ্ব। আমাদের রক্ষার জন্য আমরা সোম রাজাকে, বরুণ অগ্নিকে আহ্বান করি, আর আহ্বান করি আদিত্য, বিষ্ণু, সূর্য, ব্রহ্মা ও বৃহস্পতিকে। 92। পৃথিবী বিজয়ী রাজা যে পথে দিবাধামে গমন করেন, অঙ্গিরাগণও সেই পথে দুলোকে গমন করেন। 93। হে অগ্নি, শ্রেষ্ঠ ধন লাভের জন্য তোমাকে সন্দীপ্ত করি। হে বর্ষণকারী, মহান আহুতি কর্মের জন্য দুলোক ও ভূলোককে প্রশংসিত করো। 94। যজ্ঞে উপাসক যে হব্য দান করেন, যে মন্ত্র উচ্চারণ করেন, ব্রহ্মস্বরূপ অগ্নি তা সমস্তই জানেন। নেমি যেমন চক্রকে ব্যাপ্ত করে বর্তমান থাকে, অগ্নিও সেরূপ উপাসকের সমস্ত কর্মই ব্যাপ্ত করে আছেন। 96। হে অগ্নি, তোমার তেজের দ্বারা হিংসকের বল নষ্ট করো, বিঘ্নকারীর বলবীর্য ভেঙে দাও। 96। হে অগ্নি, এই যজ্ঞে বসু, রুদ্র ও আদিত্যদের অর্চনা করো। শোভন যজ্ঞযুক্ত ও বৃষ্টি প্রদানকারী মনুজাতদেরও ভজনা করো। মন্ত্রদ্রষ্টা ঋষি কবিদের আমার প্রণাম। কবিতার জয় হোক, মানবিকতার জয় হোক।